জামাইকায় দেখে শুনে দুইশো এগারো রানের পুঁজি নিয়ে ব্যাট করতে নামে বাংলাদেশ। দিনের শুরুতেই তাইজুলের উইকেট দিয়ে আসা যাওয়ার মিছিলে যোগ হন বাংলাদেশি ব্যাটসম্যানরা। একের পর এক সঙ্গীকে হারিয়ে দিশেহারা বাংলাদেশি ব্যাটসম্যান জাকির আলী অনিক। তবে দমে যাননি জাকির, একের পর এক বাউন্ডারি ছক্কা মেরে তিনি চলে যাচ্ছিলেন সেঞ্চুরির কাছাকাছি। তবে এই ব্যাটারকে ফেরান আলজারি জোসেফ। একশো ছয় বলে একানব্বই রানের ইনিংস খেলেন জাকের আলী অনিক। দুইশো আটষট্টি রানে থামে বাংলাদেশের দ্বিতীয় ইনিংস। ওয়েস্ট ইন্ডিজের জন্য লক্ষ্য দাঁড়ায় দুইশো সপ্তাশি রানের। দুইশো সপ্তাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে অধিনায়ক ব্র্যাথওয়েটের সাথে জুটি বাঁধেন আরেক ওপেনার। তাই সাতান্ন রানের মধ্যে দুইটি উইকেট তুলে নেন বাংলাদেশি বোলাররা। পেসময় উইকেটে স্পিনারদেরকে এনে সাফল্য পান অধিনায়ক মিরাজ। উইকেট পেয়েছেন হাসান মাহমুদ, তাসকিন আহমেদ ও নাহিদ রানারা। একটা ইয়র্কারে নাহিদ রানার বলে আউট হয়ে যান কিমার রোচ। ভাঙল স্ট্যাম্প, ভাঙল পনেরো বছরের আক্ষেপ, ভাঙল বাংলাদেশের টানা টেস্ট হারের বৃত্ত। পনেরো বছর পর ক্যারিবিয়ান মাটিতে জয় পায় বাংলাদেশ। ম্যাচ সেরা ও সিরিজ সেরা হন তাইজুল ইসলাম। এক এক ব্যবধানে সিরিজ শেয়ার করে নেয় বাংলাদেশ দল ও ওয়েস্ট ইন্ডিজ।